মোটামুটি বছরে ছুটি মিলে তারা গুগলের মধ্যে, ইন্টারনেটের মধ্যে সার্চ করে কোন জায়গায় যাব। কেউ বলবে চলেন কক্সবাজারে যায়, কেন? সেখানে সমুদ্র সৈকত আছে। কেউ বলবে না সেন্ট মার্টিন যায়, কেন? কারণ এই পানির ভেতরে একটা দ্বীপ উঠেছে, সেটা একটু দেখব। কেউ বলবে রাঙ্গামাটি বান্দরবন চলো, কেন? সে সেখানে পাহাড়ের সবুজ শ্যামল দৃশ্য আছে, সেটা দেখব। কেউ বলবে সাজেক চলো, কারণ মেঘমালা অনুভব করার সুযোগ আছে। কেউ বলে চলো জাফলং যায়, কারণ সেখানে পাথরের উপর পানি চলে গেছে। কেউ বলে চলো হিন্দুস্তান যায়, কারণ সেখানে তাজমহল সপ্ত আশ্চর্যের একটা আশ্চর্য আছে। কেউ বলবে চলো মালদ্বীপে যায়, কেন? সেখানে সমুদ্র সৈকতের সুন্দর অনুভব করা যায়। কেউ বলবে চলো মিশরে যায়, কারণ সেখানে পিরামিড আছে। তাহলে মানুষ জায়গায় দৌড়ে কিসের জন্য? সৌন্দর্যের জন্য। কিন্তু আপনি বাইতুল্লাহ খানায়ে কাবা মক্কা নগরীর কথা একটু ভাবেন, দেখবেন সেখানে কোনো সমুদ্রের বিচ নাই, সেখানে কোনো সবুজ শ্যামল পাহাড় নাই, সেখানে পাথরের উপর কোনো পানি ভেসে যায় নাই, সেখানে মেঘমালার সৌন্দর্য দেখার জন্য সাজেকের মতো ওই রকম কোনো ভিউ নাই। আপনি দেখবেন মালিক সেখানে পাহাড় দিয়ে সাজায় নাই, সবুজ শ্যামল দৃশ্য সাজায় নাই, সেখানে সমুদ্র দিয়ে কক্সবাজারের মতো বিশাল সমুদ্র সৈকত করে দেয় নাই, সেখানে পিরামিড তাজমহলের মতো সপ্তাশ্চর্যের কোনো আশ্চর্যের জিনিস নাই। তা আপনি মক্কায় যাবেন, যখন আপনি বলবেন কক্সবাজার, তখন আপনার ব্রেনে ঢুকবে সমুদ্র। আপনি যখন বলবেন রাঙ্গামাটি, তখন আপনার ব্রেনে আসবে সবুজ শ্যামল পাহাড়। আপনার যখন বলবেন সাজেক, তখন আপনার কাছে চোখে আসবে মেঘের কিছু দৃশ্য। আপনি যখন বলবেন জাফলং, তখন আপনার ব্রেনের মধ্যে আসবে পানির নিচে পাথর ভেসে যাচ্ছে, সুন্দর এক দৃশ্য। যখন আপনি বলবেন হিন্দুস্তান, আপনার ব্রেনে আসবে তাজমহল। আপনি যখন বলবেন মিশর, আপনার ব্রেনে আসবে নীলনদ অথবা পিরামিড। কিন্তু আল্লাহ বলছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, বান্দা মক্কায় সবুজ শ্যামল পাহাড় রাখি নাই, বান্দা মক্কায় কোন নীল নদের মতো দৃশ্য রাখি নাই, বান্দা মক্কায় কোন সৌন্দর্য দিয়ে ঢলে দেয় নাই। কেন? যখন বলবে মক্কা, তখন ব্রেনে সমুদ্র নয়, সবুজ শ্যামল পাহাড় নয়, কোনো তাজমহল অথবা কোনো নতুন দৃশ্য নয়। যখন আসবে মক্কা, তখন তোমার ব্রেনে আসবে আমার মাওলা রাজি হয়েছে কিনা।